Hi friends, welcome to my channel. Page দুটোতেই পোস্ট হবে। তো সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর সবাইকে সব সবার প্রথমেই বলি শুভ মহালয়া। কেমন তোমাদের মহালয়া কাটলো অবশ্যই জানিও। তো এটা মহালয়ার দিনকার ভিডিও নয়, মানে ভিডিও নয় বলতে এই কিছুটা ক্লিপ আমি মহালয়ার আগের দিনকার বিকেলবেলা নিয়েছি। মেঘটা বেশ দারুণ লাগছিলো, তো সেইটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো মহালয়ার দিন মেন ভিডিও করা হয়নি। তো মহালয়ার দিন সকালবেলা মানে দুপুরের লাঞ্চ হয়েছে এইটা রাহুলের বাড়িতে। তো তারপরেই আমরা দুজন মিলে একটু সন্ধেবেলা বেরিয়েছিলাম। তো ভিডিওটা দেখতে পাচ্ছ কীভাবে স্টার্ট করেছি ছাওয়া দিয়ে, তো আমাদের মানে পাগলের মতো ব্যাপার। তো দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম। মহালয়ার দিন ভীষণ গরম পড়েছিল, মেঘলা মেঘলা ছিল বাট গরমও ছিল তার সাথে। বাইরে বৃষ্টি পড়েছে সকালবেলা ভোরবেলার দিকে মহালয়া দেখার সময়। তো মহালয়া শুরু মানে পুজো স্টার্ট। তো তারপরে দুজন মিলে আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম। তো রাহুল বললো চলো একটু ঘুরে আসি মহালয়ার দিন সন্ধ্যেবেলা। তো সেরমভাবে আমরা বেরানোর প্ল্যান ছিল না, হুট করেই প্ল্যান হলো। তো আমাদের বাড়ির থেকে বেশি দূর না, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লাগে। তো লাইট ফাইট তো দেখতেই পাচ্ছ সব লাগানো হয়ে গেছে কমপ্লিট, সব জায়গায় পুজো তো স্টার্ট শুরুই হয়ে গেছে অনেক বড় বড় জায়গায় প্যান্ডেলে। তো এদিকে পুজোর জন্য ব্যারিকেড দেওয়া স্টার্ট হয়ে গেছে, লাইন দিয়ে ঠাকুর দেখার জন্য। তো ঠাকুর লাইন দিয়ে ঠাকুর দেখার মজা তো আলাদা, তোমরা সবাই জানো। তো চলে আসার পর ঠিক হলো আমরা ঘুগনি খাবো। তো এখানে একটা আঙ্কেল বসতো, মাটনের চর্বি আর চিকেন কিমা দিয়ে ঘুগনি বানায়, তো ফাটাফাটি খেতে। তো সেখানেই চলে গেলাম ঘুগনি খেতে, অসাধারণ বানিয়েছিল জাস্ট। তো এই গরমে রাহুলের তো অবস্থা খুবই খারাপ, সেরমভাবে ভিডিও কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো তোমাদের সাথে এইটুকুনি শেয়ার করলাম। তারপরে আই ঘুগনি খাওয়ার পরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম আইসক্রিমের দোকানে। তো আইসক্রিম না খেলে চলে না অবশ্যই। তো আমরা আইসক্রিম খেয়ে কিছুক্ষণ একটু বসে গল্প টল্প করে বাড়ির দিকে চলে যাব। তো ওইখানেই সামনে একটা বাঁধানো পুকুর রয়েছে, তো সেইখানে অনেকেই বসে সন্ধ্যাবেলা করে। তো সেখানেই বসে আমরা একটু আইসক্রিম খেয়ে নিলাম। তো মহালয়ার দিন এরমভাবেই আমার সময় কাটালাম। তো তোমরা কেমনভাবে সময় কাটিয়েছো তোমরা অবশ্যই জানিও। তো আজকের মতো চলো, আর লাইক কমেন্ট শেয়ার। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।